আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে lakshmipur সদর উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান পুনরায় আবারও নির্বাচন করছেন অসমাপ্ত কাজকে সমাপ্ত করার লক্ষ্যে। ছাত্রলীগের উদ্যোগে lakshmipur পৌর শহর জুড়ে গণসংযোগ করেন কাপ্পিরিচ প্রতীকের। সদর উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান এ কে এম সালাহউদ্দিন টিপু ছাত্রলীগ ও সর্বস্তরের জনসাধারণের উদ্দেশ্য করে বলেন,
সাবেক সভাপতি হিসেবে আমি কৃতজ্ঞ ছাত্রলীগের কাছে। আমি ছাত্রলীগের কাছে, বর্তমান ছাত্রলীগের কাছে আমি ঋণী। আমি ছাত্রলীগের প্রতি আজীবন ছাত্রলীগ হিসেবে থাকতে চাই ইনশাল্লাহ। আমি ছাত্রলীগ ভাইদের প্রতি অনুরোধ থাকবে, উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ যে বা কোনো দিন থাকতে পারে, ছাত্রলীগের সকল নেতা কর্মী তাদের মা বাবা আত্মীয় স্বজন নিয়ে যদি আসে, বিপুল ভোটে আমরা ইনশাল্লাহ জয়লাভ করবো। আমি ছাত্রলীগের প্রতি অনুরোধ থাকবো, আজকের এই ঝাড়টুকুন সিগন্যালে যদি কোথাও কোনো ঘটনা ঘটে, দয়া করে তোমরা মানুষের পাশে থাকবে, সেটা অনুরোধ রইল। আর মধুসতীর হাটে কিছু লোক আটকে পড়ে, সবসময় আটকে পড়ে, স্টিমারের কারণে, লঞ্চের কারণে যাইতে পারে না। যারা মধুসতীর ঘাটের লোকজন আছে, যত লোক ওখানে থাকবে, রাতের খাওয়ার ব্যবস্থা আমরা করবো। ওখানে যেন কোনো বাইরের জেলার লোক ক্ষুধার্ত না থাকে। ছাত্রলীগের ইউনিটের প্রতি অনুরোধ থাকবে, রাতে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির সাথে কথা বলে আমরা ভোলা বরিশালের লোক যদি মধুসতীর ঘাট আটকে পড়ে, আমরা ছাত্রলীগের নেতৃত্বে আমরা রাতে এবং কালকে আমরা শুকনা খাবারের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর যদি আমাদের গ্রামে গঞ্জে কোথাও কোনো বিপদ সংকট হয়, কোনো ঘটনা ঘটে, ছাত্রলীগকে মানুষের পাশে থাকার জন্য আমি জোর দাবি জানাবো। আমি আবারও কৃতজ্ঞ জানিয়ে আমার কাপ তিরিশ মার্কায় উনত্রিশ তারিখ ছাত্রলীগের বলিষ্ঠ নেতৃত্বে আমার জয়লাভ হবে, সেটা আমি আশা করি ইনশাল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় বাংলা। কোনো মার্কা আছে? এই lakshmipur কোনো মার্কা আছে? এই মার্কা। তারপরে তারপরে ছাত্রলীগের, আওয়ামী লীগের, যুবলীগের, শ্রমিকের, ইনশাল্লাহ উনত্রিশ তারিখ ছাত্রলীগ, জয় বাংলা।